আবাস নিয়ে একের পর এক অভিযোগ, জেলায় জেলায় উঠে এসেছে সেই ছবি। কেউ ভাঙা ঘরে, আবার কেউ ত্রিপলের নিচে কোনো রকমে কাটাচ্ছে দিন। অভিযোগ, বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি। বিজেপি করার কারণে আবাস থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে প্রকৃত উপভোক্তাদের বলে অভিযোগ ওঠে। জরাজীর্ণ মাটির বাড়িতে ঝড় বৃষ্টির সময় যে কোনো মুহূর্তে বাড়ি ভেঙে পড়ার আশঙ্কায় ঘুম উঠছে বাসিন্দাদের। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ২ নম্বর ব্লকের টাটকাপুর এলাকায়
বাড়িতে আমার স্বামী বিজেপি করে, আমাদের ব্লকে কোনো বাড়ি দেয়নি। আর আমার বাড়িতে জল পড়ে বর্ষারে, আর লোকের দুয়ারে যাই কি ছেলে মেয়েকে নিয়ে থাকি। আর ওই যে তিরপল চাপানো আছে।
বিরোধী দল করেন বলে।
হ্যাঁ, বিজেপি করে আমার স্বামী, এর জন্য কোনো কিছু দেয়নি।
আচ্ছা, সেই কারণে পাননি।
এই বিষয়ে মুখ খুলেছেন তৃণমূল নেতা।
প্রত্যেকেই প্রাপকের তালিকায় আসতে পারেন, তার জন্য নির্দিষ্টভাবে ফরম্যাট তৈরি করা হয়েছে। বিডিওর কাছে সেই অ্যাপ্লিকেশন তাদেরকে করতে হবে এবং সেই সার্ভে করার পরে তিনি যদি চূড়ান্ত হন তিনি নিশ্চিতভাবে বাড়ি পাবেন।
যাদের দোতলা বাড়ি রয়েছে তারাই ফের ঘর পাচ্ছে বলে দাবি বিজেপির রামনগর ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সদস্যের।
হয়তো একটি দেখেছেন আপনি, আরও অনেক পরিবার আছে যারা বিজেপি করে বলে হয়তো আবাস যোজনা থেকে বারবার বারবার নাম কাটা। যারা শাসক দলে আছে তারাই পাচ্ছে,
সরকারি চাকরিজীবী।
সরকার চাকরিজীবী, দোতলা বাড়ি আছে, যারা কিছু দিতে পারবে সেইভাবে।
রাজ্য সরকারের তরফে চা শ্রমিকদের জমির পাট্টা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই পাট্টার জমিতে বাড়ি তৈরির জন্য আবাস যোজনার মাধ্যমে টাকা দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু আজও তা বাস্তবায়িত হয়নি। প্রতিবাদে জলপাইগুড়ি সদর বিডিও অফিসে বিক্ষোভ ভান্ডিগুড়ি ও ডেঙ্গুয়াঝাড় চা বাগানের শ্রমিকদের একাংশের। আন্দোলনের নেতৃত্ব দেন সিটু এবং চা মজদুর ইউনিয়ন। জয়েন্ট বিডিওকে ডেপুটেশন দেন তারা। দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
যেখানে আমরা থাকি গুদাম লাইন, ওইখানে 32টা পরিবার আছে। তো আবাস যোজনার জন্য আমরা এটাই বলতে পারবো যে যারা সকালে এই যে আগে পাট্টা পাইছে সবাই, পাট্টার জন্য মানে পাট্টা পাইছে অনেকেই, আমরা 32 পরিবারের জন্য 5টা পরিবার সব থেকে বঞ্চিত আছি।
এমনও বাগানে আছে 5-6 বছর আগে একটা ঘর করেছিল কাঁচা বাড়ি, এখন এদিক সেদিক কাজ করে উনি কিছু হলো পাকা করেছে, ওদের নাম থেকে কাটা যাচ্ছে, লিস্ট থেকে নাম কাটা যাচ্ছে। তাহলে কোথায় কি করবে আদিবাসীরা? বাগানের লোক কি করবে? কিছু ডেভেলপ করবে না?
আবাস যোজনায় যে কেলেঙ্কারি হয়ে আছে, প্রশাসনের সাথে এই মেয়েরা কথা বলতে এসেছিল এই জন্যই যে এই কেলেঙ্কারির কারণে পশ্চিমবঙ্গ যেন আবাস যোজনা থেকে বঞ্চিত না হয়। পক্ষে ভান্ডিগুড়ি বাগানে এই 82টা পরিবারের মহিলারা ওই গ্রামে লুটে পুটে খাওয়াকে সাহায্য করছে না, দুর্নীতির আশ্রয় নিয়ে তারা কিছু সরকারি তাদের প্রাপ্য অধিকার সেটা পাচ্ছে না।
আবাসের তালিকায় নাম নেই। কারো মাটির বাড়ি, কারো ভেঙে পড়েছে বাড়ির দেওয়াল, আবার কারো মাটির দেওয়ালে সাপের বড় গর্ত। অভিযোগ, একাধিকবার ব্লক থেকে পঞ্চায়েতে জানানো হলেও আজও মেলেনি সরকারি ঘর। প্রতিবাদের রাস্তায় বিক্ষোভ দেখায় মালদার চাঁচল ২ নম্বর ব্লকের গৌরসন্ড পাথরঘাটা আদিবাসী অধ্যুষিত অঞ্চলের বাসিন্দারা।
আমাদের কাঁচা বাড়ি আছে, ঘরে কোনো যোগাযোগ নাই। আবেদন আমরা করেছিলাম সরকার হাতে, তো আমাদেরকে কিছু বাড়ির ঘরের কাগজপত্র কিছু আসেনি, তো এই কাঁচা বাড়িতে পড়ে আছি।
কতবার আবেদন করেছিলেন?
করেছিলাম মোটামুটি দুবার তিনবার হয়ে গেছে, তিনবার হয়ে গেছে।
এটা তো আমাদের মেম্বারের ইসে হয়নি, এর আগে আমাদের মেম্বার ছিল না, এর আগে মেম্বার ছিল বিজেপির মেম্বার। এই যে গ্রাম পঞ্চায়েতে আমাদের বুথটাতে ছিল বিজেপির মেম্বার। বিজেপির মেম্বার কীভাবে করেছে সেটা তো আমাদের না, আমাদেরকে বলেও নি, আর কিছু করেও নি।
এ বিষয়ে সাফাই দিয়েছে তৃণমূল।
গ্রামের মানুষ কি দল করে তাহলে?
হ্যাঁ, নিশ্চয়ই করবে। কেন করবে না?
কোন দল? কোন দল?
ওরা হয়তো কেউ বিজেপি করছে, কেউ কংগ্রেস করছে, সিপিএম করছে, বিভিন্ন ধরনের এটা করছে।
তাহলে কি দল দেখে ই দেওয়া হয়, ঘর দেওয়া হয়?
না না, এখানে দল দিদির কোনো এগুলো টেন্ডেন্সি নাই।
অন্যদিকে শাসককে বিঁধেছে বিরোধী নেতা।
গ্রামবাসীও বলছে যে রং দেখে ঘর দেওয়া হচ্ছে, তার মানে দেখা যাচ্ছে যে সত্যি কথাই ওদেরটাও প্রমাণিত যে আজকে বিজেপি করছে বলে এরা ঘর পাচ্ছে না, তারা বঞ্চিত থাকে। আর এই বঞ্চিত করার মূলেই হচ্ছে তৃণমূল সরকার।
এদিকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের রানীপুরের একই চিত্র উঠে এসেছে। অভিযোগ, প্রায় ৫০টি পরিবার বঞ্চিত আবাস থেকে। অভিযোগ, যাদের পাকা বাড়ি রয়েছে তাদের আবাসের তালিকায় নাম রয়েছে। বারবার আবেদন করেও আবাস যোজনার পাকা ঘর মেলেনি প্রকৃত উপভোক্তাদের।
এটা আপনার বাড়ি?
এটা আমার বাড়ি। এসব বাড়িতে, চাটাইয়ের বাড়িতে বাস করি আমি। জল বৃষ্টি হলে থাকা যায় না। পাশে বাড়ির কারোর বাড়িতে, পাশে বাড়িতে কারোর আশ্রয় নিই বাচ্চা চাচ্চা নিয়ে।
এই ছেলেটা।
আর যাদের ঢালাই করা বাড়ি, পাকা বাড়ি, তারাই ঘর পাচ্ছে, কই আমাদের এখন পর্যন্ত নাই একটাও।
এ বিষয়ে মুখ খোলেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
সরকারি আধিকারিকদের কাছে লিস্ট আছে, আমাদের কাছে লিস্টটাও আমরাকে দেওয়া হয়নি। যেহেতু সিএম ম্যাডামের নির্দেশ আছে যে কোনো রাজনৈতিক কোনো জনপ্রতিনিধি, কোনো রাজনৈতিক নেতা এই ব্যাপারে প্রাপ্য পাওয়ার যোগ্য যাদের লিস্টে নাম আছে, যাদের বাড়ি টালির, টিনের, পাটকাঠির, মাটির, তাদের জন্য। কিন্তু আমাদের রাজনীতিগত দিক থেকে কোনো রকমের কোনো আমাদের ই নেই।
শাসককে এক হাত নিয়েছে বিজেপি।
একটা কারণ যে যাদের আজকে অ্যাকচুয়াল পাকা বাড়ি পাওয়ার যোগ্য, তারা বাড়ি পাচ্ছে না। যাদের পাকা বাড়ি, যাদের আজকে পাকা বাড়ি, তাদেরকে মানে ইনকোয়ারি করে তাদের বাড়ি, কিন্তু এখানকার লোকাল প্রশাসন যারা আছে তারা সেই সমস্ত বিষয়টাকে খতিয়ে দেখে তারা পয়সার বিনিময়ে এই সমস্ত কাজ করছে এবং অ্যাকচুয়াল যারা পাকা বাড়ি পাওয়ার যোগ্য, আজকে তারা সেসব পাকা বাড়ি পাচ্ছে।
বিনোদ মণ্ডল, তিতাস পাল, অভিষেক সাহা ও শিবা সরকারের রিপোর্ট, calcutta news.